হচ্ছে আপনার জিনিস হচ্ছে এনএফসি কার্ড।
N F C card.
এখন আর চাবি লাগে না ভাই অন করতে, এই যে কার্ড দিলাম গাড়ি অন হয়ে গেছে ভাই।
Oh my god ভাই, এটা কি ভাই?
কার্ড দিয়ে ভাই অন করবো ভাই, চাবি লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
কার্ড দিয়ে গাড়ি চলবে? মানে কার্ড দিয়ে আমার সারা বাংলা চ্যালেঞ্জ।
আবার এই কার্ড দিলাম অফ হয়ে গেল ভাই। ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই এরকম গাড়ি আর এই বাজেটে কোথাও পাবেন না, দাম শুনলে অবাক হয়ে যাবেন। নিরানব্বই হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি নিরানব্বই।
কত ভাই আজকে? নিরানব্বই হাজার পাঁচশো।
জি জি,
ওকে, ফিক্সড ফাইনাল আছে রাখা যাবে
এটা রাখা যাবে পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে চুরানব্বই হাজার পাঁচশো টাকা।
চুরানব্বই হাজার পাঁচশো।
জি এটা
এ ভাই ভেঙে যাবো তো ভাই?
না না ভাই না ভাই, আপনি মার্কেটটা দেখেন, এই দাঁড়াইছি ভাই, এখানে দেখেন দাঁড়াইছি ভাই।
ভাঙবে না? এ ভাই এটা ভেঙে যাবো তো ভাই? দাঁড়িয়ে ভাঙবে না?
না ভাই, এইটা এত হেভি গাড়ি ভাই, এত লো বাজেটে বাংলা বাংলাদেশ কোথাও পাবেন এই গাড়িটা আপনি।
ও মাই গড, কি জিনিস দেখালেন ভাই? ভাই আপনাদের আজকে এই স্পেশাল কাজগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
বা আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর দক্ষিণ Salna এবিসি চক্ষু হাসপাতালের বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইরোড একদম পাশে।
আরে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আজকে নাকি শুনলাম ভাই কুরবানি অফার চলতেছে।
জি ভাই, কুরবানি চলতেছে, ঠিক শুনছেন
ওকে, আজকে সাথে কি কি আছে অফার?
ভাই। সাথে আছে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং পাঁচ পাঁচটি গিফট। যে কোনো গাড়িতে কিনলে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং পাঁচ পাঁচটি গিফট।
ওকে, আচ্ছা শুরুতে কোন গাড়িতে শুরু করবো?
শুরুতে আমরা শুরু করছি আমাদের যে একটা কালো কালো কালার গাড়ি, সবার প্রিয় কালার কালো কালার। এবং এই গাড়ির লাইটটা আমি একটু দেখাই দিই আপনাকে, পার্কিং লাইট, লাইট দেখলে ভাই মানুষের মন ভরে যাবে।
আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার নিরানব্বই হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি নিরানব্বই।
নিরানব্বই হাজার পাঁচশো।
জি জি,
ওকে, ফিক্সড ফাইনাল আছে রাখা যাবে
এটা রাখা যাবে পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে চুরানব্বই হাজার পাঁচশো টাকা।
চুরানব্বই হাজার পাঁচশো।
জি
ওকে, পাশে আরেকটা দেখতেছি, এটা হচ্ছে গ্রিন কালার। কি অবস্থা?
জি, এটাও সেম প্রাইস সেম মাইলেজ। এটা একবার চার্জ করলে আপনার যাবে একশো কিলোমিটার।
একশো কিলোমিটার।
জি,
ওকে, আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে তিরানব্বই হাজার পাঁচশো টাকা। আর সাথে থাকছে পাঁচ পাঁচটি গিফট।
তিরানব্বই হাজার পাঁচশো, পাঁচ পাঁচ পিস।
জি জি, আকিজের দুরন্ত মডেল।
ওকে, চলো আমরা আকিজের একটা দুরন্ত মডেলটা না,
জি, আকিজের দুরন্ত মডেল। এটার মাইলেজ হচ্ছে আপনার ষাট থেকে সত্তর, টপ স্পিড হলো পঞ্চান্ন থেকে ষাট।
ষাট থেকে সত্তর। ওকে, আজকে এটা দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস সাতানব্বই সাতাশি হাজার পাঁচশো টাকা।
বিরানব্বই হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, ডিস্ক ব্রেকের না?
এবং সামনে থাকছে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, টিউবলেস চাকা দশ ইঞ্চি।
ওকে, তারপর আমরা চলে যাবো, আমরা আজকে কিন্তু আজকে একটু সবচেয়ে কম বাজেটে একটা বাইক দেখাচ্ছি, তিন চাকা বাইক, সারা বাংলা চ্যালেঞ্জ।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই এরকম গাড়ি আর এই বাজেটে কোথাও পাবেন না, দাম শুনলে অবাক হয়ে যাবেন।
কত ভাই আজকে কত থাকতেছে এটা?
অনলি নিরানব্বই টাকা মাত্র।
লাখ টাকার নিচে,
জি, লাখ টাকার নিচে অনলি নিরানব্বই হাজার টাকা মাত্র এই গাড়ি।
অনলি নিরানব্বই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন আজকে তিন তিন চাকার একটা বাইক। তা হচ্ছে ভাই ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ব্যাটারি?
ব্যাটারি প্রত্যেকটা বাড়িতে থাকছে আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর মোটর থাকছে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, কন্ট্রোলারের ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ওকে, আচ্ছা দাম দিচ্ছেন কত এটা?
এটা নিরানব্বই দিচ্ছি ভাই।
নিরানব্বই। এটা অফার প্রাইসে নিরানব্বই না?
জি, অফার প্রাইস নিরানব্বই টাকা। আপনি গাড়িটা একটু দেখেন, এই গাড়িটা
আচ্ছা কি কি আছে আজকে স্পেশাল এটাতে? এ ভাই ভেঙে যাবো তো ভাই?
না না ভাই, না ভাই, আপনি মার্কেটটা দেখেন, এই দাঁড়াইছি ভাই, এখানে এই দেখেন দাঁড়াইছি ভাই।
ভাঙবে না? এ ভাই এটা ভেঙে যাবো তো ভাই? দাঁড়িয়ে যেটা ভাঙবে না?
না ভাই, এইটা এত হেভি গাড়ি ভাই, এত লো বাজেটে বাংলা বাংলাদেশ কোথাও পাবেন এই গাড়িটা আপনি।
ও মাই গড, কি জিনিস দেখালেন ভাই? এত লো বাজেটে এত স্ট্রং বাইক।
জি ভাই,
ও মাই গড, যাক ভালো লাগছে এত কম বাজেটে। ভাই এটা এক চার্জে কই কতগুলো যাবে এটা?
জি, এটা যাবে একটা যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার,
কত টাকা লাগবে একবার চার্জ দিতে?
ষাট টাকা মাত্র, ষাট টাকায় সারাদিন।
ষাট টাকা। ষাট টাকাতে সারাদিন চলবে।
এখন মানুষ ভাই পঞ্চাশ কিলো গাড়ি চালায় না, ঠিক আছে, দশ পাঁচ কিলো চালায় যারা টুকটাক কাজ করে বাচ্চা স্কুলে নিয়ে আসা যাওয়ার জন্য
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি একবার চার্জ দিলে দুই তিন দিন চলতে পারবে।
দুই দিন চলতে পারছি। এখানে আছে মামপুট রাখার জন্য একটা স্পেস এবং সুন্দর একটা ঝুড়ি, এবং এখানে আছে সিটের নিচে স্পেস।
ওকে, সিটি স্পেস আছে না?
জি, এখানে হিউজ পরিমাণ স্পেস থাকবে।
ওকে, তারপর আছে আপনাদের জন্য এই যে অনেক বিশাল
এবং এখানে থাকবে স্পেস, তিনটা জায়গায় স্পেস পাবেন এই গাড়িতে এবং মাত্র অনলি নিরানব্বই টাকা মাত্র এই গাড়িটা পাচ্ছেন।
অনলি নিরানব্বই হাজার টাকা না?
জি,
ওকে, চলো আমরা আজকে একটা ব্ল্যাক কালারের ভিতর মানে কি বলবো, এক কথা ইউনিক একটা বাইক। এটা কি ভাই, এই বাইকটার নাম কি ভাই?
সালিদা জি এইটিন, সালিদা জি এইটিন ডাবল ডিস্ক গাড়ি।
জি এইটিন না? ওকে,
এবং এটা ইউনিক কেন, এটা চাকা সাইজ হচ্ছে বারো।
চাকার সাইজ বড়,
অ্যাভেলেবেল যে গাড়িগুলো রাস্তায় চলে এগুলো দশ সাইজের চাকা, এটা হচ্ছে বারো সাইজের চাকা।
দশ সাইজের না? সবচেয়ে বড় সাইজ এটা।
জি জি।
ওকে,
এবং এটাতে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এনএফসি কার্ড।
N F C card.
এখন আর চাবি লাগে না ভাই অন করতে, এই যে কার্ড দিলাম গাড়ি অন হয়ে গেছে ভাই।
Oh my god ভাই, এটা কি ভাই?
কার্ড দিয়ে ভাই অন করবো ভাই, চাবি লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
কার্ড দিয়ে গাড়ি চলবে? মানে কার্ড দিয়ে আবার অফ হয়ে যাবে, মানে প্রযুক্তি কতটা আপডেট হয়ে গেছে।
আবার এই কার্ড দিলাম অফ হয়ে গেল ভাই। জি, এনএফসি কার্ডের মাধ্যমে করতে পারবেন। জি, আপডেট।
ওকে ভাই, এটা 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 আজকে দাম থাকতেছে কত টাকা?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
পঁচিশ, জি।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
এটা অফার প্রাইসে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকা এবং সাথে জি
এক লাখ বিশ। এক লাখ বিশে পেয়ে যাচ্ছেন, কার্ডে পাঁচ করে স্টার্ট হবে, কার্ডে পাঁচ করে আবার অফ হবে, মানে অস্থির একটা কালেকশন নাকি
জি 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 অস্থির একটা কালার এবং কালারটাও খুব অস্থির, ডিজাইন করা সুন্দর একটা প্রিমিয়াম গাড়ি।
ডিজাইন করা আছে না? মানে এক কথা বলতে গেলে এই যারা একটু মানে এলএন মার্কসের একটা আপনার ফিলটা পাচ্ছে যাচ্ছেন, মানে আপনার যাদের এই যে ইলেকট্রিক বাইকগুলো যে আসতেছে বর্তমানে, এইগুলার একটা ছোটখাটো একটা ফিল পেয়ে যাচ্ছে।
লাইটগুলো একটু দেখেন, একটু টপ স্পিড দেখেন Sixty eight,
টপ স্পিড কত সবুজ এটা? Sixty eight. Oh my god, সে তো ভাই ডাবল ডিস্ক, পনেরোশো ওয়াটের মতো।
ডাবল ডিস্কের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর এবং ছয়টা ব্যাটারি আছে, বাহাত্তর ভোল্টের গাড়ি।
ওকে, তারপর আমরা চলে যাবো আজকের দিনের সবচেয়ে কিউট একটা বাইক, ছোটখাটো একটা কিউট বাইক আছে, এটা কিন্তু মোটামুটি আজকের দিনের সেরা বাজেট ভাই। এটা দামটা আজকে কত দিয়ে বলুন তো ভাই?
জি, এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা, কিন্তু আমাদের কুরবানি অফারে এটা পাচ্ছেন মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
ষাট হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজারে, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে মানে এত সুন্দর একটা বাইক।
পঞ্চান্ন হাজার টাকায়। জি জি, পঞ্চান্ন হাজার টাকায়। জি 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 আমি একটু বসে দেখাই দিই, পিছনে কিভাবে বলবো, অনেক বলবে জায়গা হয় না, ঠিক আছে?
এখানে একজন বসবে, আবার পিছনে একজন বসতে পারবে মোটামুটি।
এই দেখেন, ঠিক আছে, দুই অনায়াসে যেতে পারবে।
না না, জায়গা তো সুন্দর হয়েছে ভাই, মানে দুজন অনায়াসে যেতে পারবে, মানে যাদের একটু ছোট ভাই বোন আছে এরা দুজনে সুন্দর চালাতে পারবে।
আবার এখানে সামনে পা পাতানো আছে, এভাবে জাস্ট বসবে।
বাঁধানো আছে। ওকে, আচ্ছা দিচ্ছেন কত? অনলি পঞ্চান্ন কি ফিক্স?
অনলি পঞ্চান্ন। জি, এই বাজেটে বাইক এই এরকম গাড়ি ভাই কোথায় পাবেন না।
আচ্ছা, আসলে সম্মানী করা যাবে।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে পঞ্চান্ন কিলো যাবে।
পঞ্চান্ন কিলো যাবে, মানে টাকা আর কিলোতে মিলে গেছে, পঞ্চান্ন থেকে পঞ্চান্ন।
জি, ষাট টাকা দিয়ে পঞ্চান্ন কিলো, একবার চার্জ করতে মাত্র খরচ হবে ষাট টাকা।
ওকে, এক পিস আছে, আর পাশে কিন্তু আরেকটা আছে রেড কালার।
হ্যাঁ, জি জি জি, রেড কালারের।
এটার কি অবস্থা ভাই?
এটাও same price, same mileage, same category গাড়ি, বাট এটাতে এক্সট্রা একটা ফিচার আছে, এটা হচ্ছে আপনার প্যাডেল।
সেম ক্যাটাগরি, মানে চার্জ শেষ হয়ে গেলে পেডাল বের চলতে পারবে ভাই।
জি, চার্জ প্যাডেল করতে পারবেন।
এটা তো আরো অস্থির দেখতেছি।
জি জি জি, সেম প্রাইসে, সেম ক্যাটাগরি, সেম মাইলেজে।
ওকে, এটাও সেম পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
জি জি, পঞ্চান্ন হাজার টাকা মাত্র অনলি।
ওকে, চলো আমরা আজকে এই যে তিন চাকা আছে, তিন তিনটা দেখতেছি, কি অবস্থা ভাই এগুলো?
এগুলো হচ্ছে শ্যাডো ব্র্যান্ডের তিন চাকা।
সেটা
যারা যারা তিন চাকা নিয়ে যাচ্ছেন, গাড়ি চালাতে পারে না বা ভয় পায়, ব্যালেন্স করতে অসুবিধা হয়, তাদের জন্য তিন চাকা আছে এগুলা স্কুটি সিস্টেমের। এগুলা প্রায় জি জি জি,
কোনটা কত থাকতেছে? দুইটা কত থাকতেছে?
এগুলা হচ্ছে আপনার বাহাত্তর ভোল্টের গাড়ি।
দুটোই বাহাত্তর ভোল্টের না?
জি, বাহাত্তর ভোল্টের গাড়ি এবং এটা এটা থাকবে পঞ্চান্ন থেকে ষাট এবং এগুলো একবার চার্জ করতে খরচ মাত্র দশ থেকে বারো টাকা।
টপ স্পিড কত থাকবে এগুলো? পঞ্চান্ন থেকে ষাট, দশ থেকে বারো টাকা।
জি, ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে।
চল যাবে কতটুকু? দশ টাকা বারো টাকা, ষাট থেকে সত্তর কিলোমিটার।
জি, মানে দাম থাকবে এটা আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, অফার প্রাইসে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড, এবং সাথে থাকবে পাঁচ পাঁচটি গিফট।
দামটা কেমন থাকতেছে? এক লাখ তিরিশ ফিক্সড, পাঁচটি গিফট আছে।
জি, T shirt, helmet, bike cover, dustbin এবং তিনটি সার্ভিস কুপন একদম ফ্রি থাকবে।
আবার সাথে কি আপনার
আর যারা যারা আপনার ঘরে বসে গাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি করে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে গাড়ি নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা?
জি, পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, সাথে কি বলা যায় এটা প্রত্যেকটা এই বাইকগুলো তো ছয় মাসে আপনার ব্যাটারি গ্যারান্টি আছে, প্রত্যেকটা বাইকে আছে
জি জি অবশ্যই, এটা প্রত্যেকটা বাইক থাকে, প্রত্যেকটা বাইকে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে, চলো আমরা আছে একটা আকিজের দুরন্ত একটা দেখতেছি, বন্ধু কালেকশন।
জি, এটা শুধু বন্ধু না ভাই, এটা ফ্যামিলি বাইক, বন্ধুর পাশাপাশি ফ্যামিলি বাইক।
কি অবস্থা এটা? ফ্যামিলি বাইক। আমি তো দেখতেছি ভাই সিঙ্গেল একজন চলতে পারবে, এটা কি আরো আরো স্পেস আছে?
জি জি, সিঙ্গেল যে, জি জি, এই যে, এই দেখেন ভাই, এই যে ভাই তিনটা,
এ এ ভাই এটা কি আর আরেকটা সিট বের হইলো ভাই। মোটামুটি তো কয়জন চলতে পারবে এটা?
তিনজন বসতে পারবে এখানে।
একজন, দুইজন, তিনজন, মানে বাচ্চা সহ সামনে বসাতে পারবে।
জি জি জি, এবং এটা ট্রিপল ডিস্কের গাড়ি, ট্রিপল ডিস্কের গাড়ি।
ফুল ফ্যামিলি কার দেখতেছি, ট্রিপল ডিস্ক। ও মাই গড ভাই, এটা এক চার্জে কতটুকু যাবে?
এটা যাবে ষাট থেকে সত্তর কিলোমিটার। এটা তো আমার কাছে ছয়টা ব্যাটারি।
ছয়টা ব্যাটারি। এটা দাম দামটা কেমন থাকতেছে?
জি, ছয়টা ব্যাটারি দেওয়া হয়েছে। এটা থাকছে আপনার এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে মাত্র এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ ফিক্সড, এবং সাথে পাঁচ পাঁচটি গিফট।
এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো, এক লাখ আটচল্লিশ ফিক্সড। ওকে, ওকে, চলো আমরা আজকে কিন্তু আছে হিউজ পরিমাণ কালেকশন। এইগুলা এগুলা কি অবস্থা ভাই?
জি জি,
এটা কোন ব্র্যান্ডের? সানিদা ভাই।
অনলি নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন আমাদের সবগুলো বাইক, সবগুলো নিরানব্বই টাকা বাইক।
সবগুলা কি নিরানব্বই হাজার? মানে এটাও নিরানব্বই হাজার, এটাও নিরানব্বই হাজার, এটাও নিরানব্বই হাজার, এটাও নিরানব্বই, প্রত্যেকটা নিরানব্বই, এটাও নিরানব্বই, এটা নিরানব্বই, প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, এটাও ভাই, জি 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 জি, এটাও নিরানব্বই হাজার টাকায় সব দিয়ে দেবো ভাই অফার প্রাইসে, কুরবানি অফারে সব অফার প্রাইসে মাত্র নিরানব্বই টাকায় দুই চাকার বাইক,
আবার এটাও কি নিরানব্বই? ভাই এগুলা সব সব দিয়ে দিবেন? ওকে ভাই, এগুলো এগুলাতে আপনি এক চার্জে কতগুলো যাবে?
একশো কিলোমিটার, সবগুলো একশো কিলোমিটার যাবে।
একশো কিলোমিটার, প্রত্যেকটা একশো কিলোমিটার।
জি জি, কোথায় একশো কিলোমিটার যাবে।
মানে এই বাইকগুলো যদি নেন নিরানব্বই হাজার টাকায় একশো কিলোমিটার, আচ্ছা নিরানব্বই নিরানব্বই কিলোমিটারই ধরলাম, মানে টাকা আর কিলো কিন্তু মিলে গেছে আপনাদের।
জি জি, হ্যাঁ, এক টাকায় এক কিলো,
ওকে, মিনিমাম কিন্তু এক কিলো আপনার যাইতে লাগে, আপনার মিনিমাম আপনার নর্মালি কোথাও যাইতে গেলেও দশ টাকা বিশ টাকা ভাড়া লাগে, সেই জায়গায় কিন্তু আপনার পাইতেছেন এক নিরানব্বই হাজার টাকায় নিরানব্বই কিলো তো মিনিমাম থাকে,
বিশ টাকা ভাড়া, অটো ভাড়া লাগে। আর এগুলো প্রত্যেক টাকায় চার্জ করতে আপনার কস্টিং খরচ মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা,
এখানে লেখা আছে ষাট টাকায় সারাদিন।
ষাট টাকা সারাদিন নতুন প্রজন্ম বাহন। কিন্তু এটা আসলে একটা নতুন প্রজন্ম বাহন, কারণ ইলেকট্রিক বাইকটা এতটা সাশ্রয়ী, তেল লাগে এক লিটার কিনতে এক লক্ষ একশো পঁচিশ টাকা, আর একশো পঁচিশ টাকাতে আপনি মিনিমাম দশ দিন চলতে পারবেন।
জি, পঁচিশ টাকা।
ওকে ভাই, এইসব কালেকশন গুলো নিতে হলে আবারও কোথায় আসবে বলে দেন তো?
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর দক্ষিণ Salna এবিসি চক্ষু হাসপাতালের বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাই রোড একদম পাশে আমাদের শোরুম। আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন।
আর যদি কেউ না আসে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, আর যারা শেয়ার করবে তাদের জন্য একটু ডিসকাউন্ট হবে কিনা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, যারা শেয়ার করে আসবে আপনার ভিডিও দেখে তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করে তারা শেয়ার করে দিবে, তাই তো?
জি।
আর যারা পেজটা ফলো করে না পেজটাকে ফলো করে দিবে। ওকে, আর যারা এখন পর্যন্ত ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।